এই ধরনের ভিডিও বানানো খুবই সহজ, আপনারা চেষ্টা করলেই পারবেন। আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরেন। আপনাদের মাঝে আমি একটা অ্যাপ শেয়ার করছি, যেটা দিয়ে আপনারা সব ধরনের ভিডিও বানাতে পারবেন। আর যে ভিডিওটা দেখলেন এটা তো একদমই সহজ। এই অ্যাপসটা প্রথমে গুগলে যাবেন অথবা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যাই সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে অ্যাপসটা ওপেন হবে। PIXVERSEAI, এটা দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে একটা পেজ ওপেন হবে। প্রথম ওয়েবসাইটটাই আপনারা প্রবেশ করবেন। একটুখানি লোডিং নেবে, আপনারা ধৈর্য ধরবেন। আগে বলে দিচ্ছি, এখানে একটা আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনারা যে টেমপ্লেটটা পছন্দ হয় শুধুমাত্র একটা ফটো দিয়েই আপনারা সেটা যোগ করে নিতে পারবেন। খুবই সহজ একটা বিষয়, একটু ধৈর্য সহকারে দেখবেন। তবে আগে বলে দিই, এই কাজটা খুবই সহজ, আবার যে নতুন তার কাছে একটু কঠিন মনে হতে পারে, কারণ জিমেল অ্যাড করতে হবে, তারপরে আর ডাউনলোড করা তো একদমই সহজ। এখান থেকে আমার যে কোনো একটা টেমপ্লেট পছন্দ করে আমি দিয়ে দেব। তারপরে এই যে আমার ধরো এই টেমপ্লেটটা পছন্দ, আমি এই টেমপ্লেটটা দিয়ে নিলাম, একটা ফটো দিলাম, ফটো সার্চ দেবো গ্যালারি থেকে, দিয়ে একটা ফটো দিয়ে নেব। দেওয়ার সাথে সাথেই ধরো ফটোটা এডিট হয়ে যাবে। আমি ফটোটা খুঁজছি, একটু ধৈর্য ধরুন, ফটোটা খুঁজে বের করি। এই যে ফটোটা পেয়েছি, এই ফটোটা দিলাম, দিয়ে আমি ডানে ক্লিক করব। একটু লোডিং নেবে, আপনারা ধৈর্য ধরবেন। লোডিং নিছে। এই যে লোডিং নেওয়ার সাথে সাথে ধরেন ওটা এন্টারপ্রাইজ শো হয়ে গেছে। এই যে দেখো, এই যে ভিডিওটা হয়ে গেছে। জাস্ট এখান থেকে একবার ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটুক দেখানো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অথবা আমার কমেন্টে প্রথমে দেখো দেওয়া আছে লিঙ্কটা, যদি কারো ইচ্ছা থাকে তাহলে প্রবেশ করো, সহজে পেয়ে যাবে। ধন্যবাদ।